সিভিক ভলেন্টিয়ারে কর্মরত ছিলেন, আচমকা কাউকে কিছু না জানিয়ে চলে গিয়েছিলেন ভিন রাজ্যে, আর সেখানেই মৃত্যু হলো সিভিক ভলেন্টিয়ারের। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম সুরেন্দর কুজুর। তার বাড়ি ধূপগুড়ি থানার অন্তর্গত ডাউকিমারির লক্ষ্মীকান্ত চা বাগানে। পরিবার সূত্রে জানা গিয়েছে, দু হাজার তেরো সালে ধূপগুড়ি থানার সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজে যোগ দিয়েছিলেন। দু হাজার তেইশ সালে মার্চ মাসে কর্মস্থলে কাউকে কিছু না জানিয়ে ভিন রাজ্যে চলে যান কাজের জন্য। একদিকে কর্মস্থলের কাজে অনুপস্থিত থাকার কারণে অন্য সিভিক ভলেন্টিয়াররা খোঁজ নিতে গেলে জানতে পারেন সুরেন্দর ভিন রাজ্যে চলে গিয়েছে। বিষয়টি ধূপগুড়ি থানায় জানানো হয়। জানা যায়, আর্থিক সমস্যার কারণেই ভিন রাজ্যে চলে যায়, সেখানেই কাজ করছিল সুরেন্দর। বৃহস্পতিবার রাতে পরিবারের কাছে খবর আসে তামিলনাড়ুর একটি হাসপাতালে অসুস্থ অবস্থায় ভর্তি রয়েছেন তিনি। পরবর্তীতে খবর আসে সুরেন্দরের মৃত্যু হয়েছে। মৃত্যুর খবর পেয়ে পরিবারের সদস্যরা দেহ আনতে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেন। এদিন বাড়িতে দেহ ফিরতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। সুরেন্দর কুজুরের মা ও ছেলের ছবি নিয়ে বসেছিলেন বাড়ির দুয়ারে। দেহ আসতেই কান্নায় ভেঙে পড়েন তিনি। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে লক্ষ্মীকান্ত চা বাগানে। সুরেন্দরের ভাই পিটার কুজুর বলেন, ভাই সিভিক ভলেন্টিয়ারে কাজ করত, আর্থিক সমস্যার কারণে ভিন রাজ্যে গিয়েছিল। কয়েকদিন আগে শুনতে পাই দাদা স্ট্রোক করেছে, হাসপাতালে ভর্তি রয়েছেন। এরপর খবর আসে দাদার মৃত্যু হয়েছে। আমরা অবাক কিভাবে এই ঘটনা ঘটল। একদিকে দেহ বাড়িতে ফিরতেই ঘটনার খোঁজ খবর নিয়েছেন ডাউকিমারি ফাঁড়ির পুলিশ। রীতিমতো দেহ সংস্কার করা হয়েছে।
কি নাম আপনার?
Jumia
আচ্ছা, আম, কি হয়েছিল আপনার ছেলের? কি করে কি জানলেন?
मैं तो जानबे करब तब कतखान पनीर के।
কি নাম দাদা আপনার?
আমার নাম হচ্ছে পিটার কুজুর,
আচ্ছা, কি হয় সুরেন্দ্র কুজুর আপনার?
হচ্ছে দাদা হয়।
কিভাবে এই ঘটনা ঘটলো?
এটা আমাদের তো বাড়িতে সবাই জানে যে আমাদের সুরেন্দ্র কুজুর সিভিকে চাকরি করতো। যে কারণ বসে কিছুদিন আগে ওর টাকার প্রয়োজন ছিল, হয়তো বাড়ির থেকে চাপ ছিল, এই কারণে ও বারবার বাড়িতে চাপ দিত যে আমাকে টাকা লাগবে তো, টাকা লাগবে তো বুঝলে। তো বাড়ির থেকে সেরকম আয়োজন হইলো না আর কি। মাথায় এখন হেডেক মাথায় এখন হেডেক নিল যে আমি এতগুলো টাকা কই পাবো। হয়তো কোথাও থেকে টাকাটা একজন মানে করতে পারতো, সে আর করলো না। হঠাৎ করে শুনলাম যে বাইরে চলে গেছে। বাইরে যাওয়ার পর শুনতেছি এরকম ঘটনা।
আচ্ছা, কোথায় কাজ করতো?
ও এখন কাজ করতো কেরালাতে,
কিসের কাজ?
জলের কাজ করতো,
ওয়াটার সাপ্লাই না জলের?
হ্যাঁ ওরকমই সাপ্লাই।
আচ্ছা, তারপর কি ঘটনা শুনলেন?
শুনলাম আমার ওইখান থেকে ফোন আসছে যে ব্রেন স্ট্রোক করছে।
আচ্ছা, কবে শুনছেন?
এটা হলো তোমার এটা হলো তোমার এক সপ্তাহ আগে।
আচ্ছা, তারপর?
তারপর যোগাযোগ হলো ওইখানকার লোকের সাথে, যারা হসপিটালে ছিল, ওরা হাসপাতালে নিয়ে গেল।
হুম।
ওরা এদিক ওদিক করে নাম্বারটা বাইর করে আমাদেরকে ফোন করলো যে বাড়ির গার্জেন কে আছে। তো আমরা বললাম যে সেভাবে ফোন টোন যোগাযোগ হলো, তোমার পেশেন্টটা খুবই সিরিয়াস অবস্থায় আছে, সে তোরা এক কাজ করো, তোরা বাড়ির থেকে চলে আসো।
হুম। তারপর?
তারপর যেই ছেলেটা ওইখানে ছিল ওর সাথে ওর সাথে মালিকের দিয়ে নাম্বারটা নিলাম, কথাবার্তা বললাম যে কী কেস, এভাবে কেমন হলো।
হুম।
কিছু বললো না কথা এভাবে যে তোদের পেশেন্টটা সিরিয়াস অবস্থা আছে, তোরা এখানে আসো, তারপরে কথাবার্তা হবে। তারপরে ভাই গেল ওইখানে, যায় দেখে খুবই সিরিয়াস, খুবই সিরিয়াস। এক হসপিটাল থেকে আরেক হাসপাতালে নিয়ে গেল। যখন যে হাসপাতালে মানে যেটা বগলত ছিল ওইখানে অ্যাডমিট করাইছিল, ওইখান থেকে অপারেশন।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one. উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্র।